Hello viewers, welcome to my another video. So base আজকে আমরা চলে আসছি Raizel Mart। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন আছে, সেটা ডাইনামিক মাইক্রোফোন পেয়ে যাবেন। সবগুলো গেমিং থেকে শুরু করে ফুল প্রফেশনাল মডেল সব আছে। তো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে যে মডেলগুলো আছে সের মধ্যে আপনার রয়েছে হচ্ছে Boya কোম্পানির পেয়ে যাবেন, Maono পেয়ে যাবেন, fifine পেয়ে যাবেন, সব একদম পুরো ব্র্যান্ডের কোয়ালিটি পেয়ে যাবেন, হিউজ কালেকশন আছে। তো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's enjoy the video. So viewer দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু মাইক্রোফোন রয়েছে। দেখেন একদম পুরো গেমিং হেডসেট থেকে শুরু করে Maono কোম্পানির যে মাইক্রোফোন পডকাস্টের জন্য বেস্ট হবে, Boya মাইক্রোফোন, fifine এর মাইক্রোফোন, দেখেন কত কালেকশন আছে। এখানে Maono microphone সব সিক্স মান্থের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাবেন। দেখেন Boya সব ইন্টারভিউ মাইক্রোফোন থেকে শুরু করে বুম মাইক্রোফোন সব ধরনের মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। এছাড়াও সাউন্ড কার্ড তো লাগবে, দেখেন এখানে fifine এর কিন্তু সাউন্ড কার্ডও পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু Maono র সাউন্ড কার্ড আছে, হিউজ কালেকশন আছে। দেখেন কত কত কালেকশন আছে, হিউজ কালেকশন। তো ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি আজকে হিউজ কালেকশনে চলে আসছে মাইক্রোফোনের।
জি জি, আমাদের সবগুলো হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট এবং যারা হচ্ছে গেমিং করেন, স্ট্রিমিং করেন অথবা হচ্ছে আপনারা স্টুডিও সেটআপে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু আমরা আজকে বেস্ট প্রাইসে একদম বেস্ট বেস্ট যেগুলো প্রোডাক্ট হবে সেগুলো আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে উল্লেখ করবো ইনশাআল্লাহ।
ওকে, আপনার শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, Raizel Mart.
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাইদের কাছে হিউজ কালেকশন আছে। দেখেন স্মার্ট ওয়াচ থেকে শুরু করে কিন্তু হিউজ কালেকশন আছে। সো ভাই এক সাইড থেকে প্রাইস জানা শুরু করবো তাহলে। আপনারা কি হোলসেল করেন মেইনলি?
যে আমরা হচ্ছে মেইনলি হোলসেল করি, আর হচ্ছে কি যারা আপনারা রিটেল নেবেন অথবা আপনারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এবং আমাদের যারা খুচরা নেবেন তারা কিন্তু W W dot Raizel Mart dot com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে যে কোনো পণ্য আপনারা অর্ডার করতে পারেন।
ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে দেখবো কোনটা থেকে।
প্রথমে যদি আমি দেখাই একদম সবচেয়ে যেটা হট প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা সবাই চিনে সুপরিচিত একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার fifine এর fifine এর এএম এইট।
ওকে
এই অসাধারণ মাইক্রোফোনটি আমি কিন্তু সবগুলো মাইক্রোফোনে কিন্তু আপনারা খুলে খুলে দেখাবো না, কারণ সব প্রতিটি মাইক্রোফোনে কিন্তু আলাদা আলাদা করে রিভিউ দেওয়া আছে। কারো যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা তাদেরকে রিভিউটা প্রোভাইড করব। অথবা আপনারা প্রোডাক্টের নাম দিয়ে সার্চ করলে কিন্তু ইউটিউবের মধ্যে রিভিউটা পেয়ে যাবেন।
ওকে আচ্ছা,
প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে fifine এর এএম এইট এই অসাধারণ মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি আট জিবি পেয়ে যাবেন এবং কি সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে
আমরা এটা বর্তমানে প্রাইস যাচ্ছে মাত্র সাত হাজার একশো টাকা, অনলি সাত হাজার একশো টাকা প্রাইস যাচ্ছে মাত্র।
অনলি সাত হাজার। ওকে ঠিক আছে,
এবং কি এই মাইক্রোফোনটির মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি মোবাইল ফোন এবং আপনার হচ্ছে ডেস্কটপ দুটিভাবে ইউজ করতে পারবেন।
ওকে
তাছাড়া হচ্ছে কি আপনাদের যারা হচ্ছে কি গেমিং করেন তারা কিন্তু এই মাইক্রোফোন দিয়ে আপনারা গেমিং করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে আপনাদের fifine K six five eight.
Okay
K six five এইটও কিন্তু একটি অসাধারণ মাইক্রোফোন এবং এই মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ভয়েস ওভার দিতে পারেন অথবা কবিতা আবৃত্তি যারা করতে চাচ্ছেন তারা কিন্তু এই অসাধারণ মাইক্রোফোনটির মাধ্যমে করতে পারবেন। আট জিবির মধ্যে একটি খুবই সুন্দর দেখতে, আপনাদের ভিডিওতে যখন আসবে এটা কিন্তু ভিডিওর কোয়ালিটিও খুব হাই কোয়ালিটি করে দিবে। এবং এটা সিক্স মান্থের অফিসের ওয়ারেন্টি সহ আমরা এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা রাখছি প্রাইসটা।
ওকে সাত হাজার পাঁচশো টাকা। ওকে
এরপরে যদি আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই সেটা হচ্ছে আপনাদের fifine K six nine zero. এই অসাধারণ মাইক্রোফোনটি কিন্তু আপনার খালেদ ফারহান সহ আপনার বড় বড় যারা ইউটিউবার আছে, সোহাগ বা টোয়াগ বা যারা সবাই কিন্তু এই মাইক্রোফোনটি ইউজ করে।
ওকে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এবং আপনাদের এই মাইক্রোফোনটির মধ্যে কিন্তু যারা ভয়েস ওভার দিতে চাচ্ছেন, মেইনলি যারা ভয়েস ওভার দিবেন অথবা স্টুডিও সেট আপ করতে চাচ্ছেন অথবা কোনো প্রোডাক্টের রিভিউ করবেন, এছাড়াও যারা হচ্ছে কি আপনাদের কবিতা আবৃত্তি করবেন তাদের জন্য হবে একটা বেস্ট প্রোডাক্ট।
ওকে আচ্ছা,
এবং এই প্রোডাক্টের মধ্যে সিক্স মান্থের ওয়ারেন্টি সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এবং কি অথেন্টিক প্রোডাক্ট আমাদের fifine স্ক্যানার দিয়ে আপনারা চেক করে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়া এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও একটি আছে fifine নিউ প্রোডাক্ট, এটা হচ্ছে fifine কে সিক্স এইট এইট।
ওকে আচ্ছা,
এটা কিন্তু নিউ আসছে, একদম নিউ লঞ্চ হয়েছে। এটা বর্তমানে এখন খুবই হাইপে চলতেছে এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ এবং এটা যে আপনার নয়েজ ক্যান্সেলেশনটা এটা খুবই দুর্দান্ত।
ওকে
যখন আপনি এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে থ্রি লেয়ারে কাজ করতে পারবেন, সরি ফোর লেয়ারে কাজ করতে পারবেন। মানে হচ্ছে কি আপনি চাইলে একদম বরাবর যেটা আপনার বরাবর সাউন্ড আসছে সেই বরাবর আপনি কথা বলতে পারবেন, অথবা হচ্ছে আপনার সারাউন্ডেড করতে পারবেন, মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করতে পারবেন।
ওকে আচ্ছা, ওকে
তো এই মাইক্রোফোনটার প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা রাখছি মাত্র প্রাইসটা।
সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। ওকে ঠিক আছে।
এরপরে যদি আমি যদি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে আরও একটি মাইক্রোফোন আছে fifine এম সিক্স, এম এম এইটের আগের মডেলটা হচ্ছে কি এম সিক্সটা, এবং এম সিক্সটা আমরা প্রাইস যাচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর লাইটিং। আচ্ছা,
এবং এই প্রোডাক্টটি দেখতে কিন্তু খুবই একটি অসাধারণ প্রোডাক্ট এবং এটার মধ্যে কিন্তু তিনটা আপনার হচ্ছে কি ইকুইলাইজেশন আছে, যেটার মাধ্যমে হচ্ছে কি আপনাদের এএনসি ইএনসি মোড পেয়ে যাবেন।
ওকে
তারপর হচ্ছে হেডফোনের একটা মোড আছে, এছাড়া হচ্ছে আপনারা সাউন্ডটা কোন দিকে এলিভেশন করবেন এটারও একটা মোড দেওয়া আছে।
ওকে ওকে ওকে
সো এটা সিক্স মান্থের ওয়ারেন্টি সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা,
যাদের প্রোডাক্ট হচ্ছে কি আপনাদের শপে এসে নিতে সমস্যা হবে তারা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা পাঠাও স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হোম ডেলিভারি দিয়ে দেবেন।
জি জি, একদম সরাসরি হোম ডেলিভারি, প্রোডাক্ট দেখে শুনে চেক করে দেন হচ্ছে প্রোডাক্টের টাকা দিবেন, কোনো টাকা অগ্রিম করা লাগবে না ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
তারপর যদি এখানে দেখাই এটা হচ্ছে আপনার fifine, সরি এটা হচ্ছে fifine এইট, অনলি এইট।
ইএম এইট এটা
এটার প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা রাখছি মাত্র প্রাইসটা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা কি ওয়ারেন্টি থাকবে কোনো?
জি, সিক্স মান্থের ওয়ারেন্টি। আমাদের যতগুলো প্রোডাক্ট দেখবেন এখানে কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি বেশিরভাগ।
ওকে ওকে
তাছাড়া হচ্ছে যারা আপনারা ওয়্যার মাইক্রোফোন ছাড়াও ওয়্যারলেস মাইক্রোফোন চান, আমাদের কিন্তু এখানে কিন্তু Ulanzi, Jmary, Boya, তারপর হচ্ছে এসএক্স সিরিজের অসংখ্য অসংখ্য আমাদের কাছে কিন্তু মাইক্রোফোন আছে।
ওকে
রিটেল এবং আপনারা হচ্ছে হোলসেল দুইভাবে আপনারা প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের কিন্তু ঈদ উপলক্ষে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে একদম ধামাকা ধামাকা অফার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা কিন্তু প্রাইসগুলো কমে কমিয়ে দিচ্ছি।
ওকে
এরপর যদি দেখাই সেটা হচ্ছে আমাদের কাছে fifine এর আরও একটি মডেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে কি আপনারা আমাদের fifine এর কাছে এইচ নাইন গেমিং এই হেডসেটটি পেয়ে যাবেন কিন্তু আপনারা।
ওকে,
এবং কি fifine এর পেয়ে যাবেন আরও একটি জিনিস, সেটা হচ্ছে আমাদের fifine এ fifine এ কিন্তু আপনারা ইয়া পেয়ে যাবেন, এই যে দেখেন
ওয়াও, সাউন্ড কার্ড দেখতে পাচ্ছেন।
সাউন্ড কার্ড পেয়ে যাবেন কিন্তু fifine এর।
ওকে, গেমিং মিক্সার যাকে বলে।
এই হ্যাঁ, গেমিং মিক্সার সহ সাউন্ড কার্ডটা খুবই একটি সুন্দর এবং অসাধারণ সাউন্ড কার্ডটা। এবং এই সাউন্ড কার্ডের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের যে ভয়েস কন্ট্রোলিং সহ আপনার আদারওয়াইজ যে যারা হচ্ছে লাইভ স্ট্রিমিং করেন তারাও কিন্তু কাজ করতে পারবেন এই একটি এই একটি সাউন্ড কার্ডের মাধ্যমে।
ওকে, প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র ছয় হাজার আটশো টাকা।
এটা মডেল হচ্ছে S C three, S C three model.
G G G জি
যদি লাগবে স্ক্রিনশটে নিতে পারবেন, এছাড়া ইউটিউবে সার্চ দিলে বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন, অথবা আপনার গুগলে সার্চ করলে কিন্তু এগুলো সম্বন্ধে বিস্তারিত আপনারা একদম এ টু জেড জানতে পারবেন।
ওকে ঠিক আছে, নেক্সট দেখতে পারবো।
এরপর যদি দেখা আপনাকে আমরা, এটা হচ্ছে fifine এর একটা ওয়েব ক্যাম, fifine এর জি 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 fifine এর আপনার হচ্ছে কে ফোর টু জিরো,
আমি নিজে এটা ইউজ করি, খুবই ভালো। ওকে, এটা প্রাইসটা কত রাখবেন? এটা কিন্তু টু কে রেজলিউশন দেখতে পাচ্ছেন, টু কে থার্টি এফপিএস এ কিন্তু এটা আপনার করে খুবই ভালো কিন্তু এটা। আমি তিন বছর ইউজ করছি, এখনো পর্যন্ত চলছে। ওকে, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
জি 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 ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা প্রাইসটা একদম আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং কি প্রাইসটা নিয়ে কোনো আপনাদের কোনো ইয়ে থাকবে না আর কি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, তো নেক্সট কমপ্লেইন থাকবে না।
জি, কারণ আমরা একদম প্রাইস লোয়েস্টে দেওয়ার চেষ্টা করি।
Okay,
এরপর যে প্রোডাক্টটা এটা হচ্ছে fifine এর আপনার টি সিক্স এইট থ্রি, fifine এর T T six eight three, এই যে এই প্রোডাক্টটা, অথবা আপনারা উপরে দেখলেও বুঝতে পারবেন, এই যে fifine এর টি সিক্স এইট থ্রি, fifine এর টি সিক্স এইট থ্রি।
T six eight three. ওকে, ওই উপরে দেখতে পাচ্ছেন বড় করে রয়েছে।
জি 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 এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সটার্নাল রিভিউ দেওয়া আছে, প্রিন্স জেমস ভাই সহ আদারওয়াইজ সোহাগ ভাই সহ অনেকজনের রিভিউ করছে আমাদের প্রোডাক্টগুলো।
ওকে
এটা কিন্তু প্রিন্স জেমস ভাই করছে। একটা অল ইন ওয়ান যারা মাইক্রোফোন চান কম প্রাইসের মধ্যে ভালো একটা ব্র্যান্ডের, তাদের জন্য হবে fifine এর এ টি কে আর টি সিক্স এইট থ্রিটা। এটা কিন্তু খুবই একটি অসাধারণ মাইক্রোফোন।
ওকে,
এটার প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা আমার থেকে এই অসাধারণ মাইক্রোফোনটি পারচেস করতে পারবেন।
ওকে, দেন
এরপরে এরপরে যদি আমি যদি আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, এরপরে কিন্তু আমাদের কাছে আসে কিন্তু Maono র পিডি ফোর হান্ড্রেড এক্স। বর্তমানে এটা কিন্তু খুবই একটি আপনার জনপ্রিয় মডেল এবং কি খুবই একটি অসাধারণ মডেল।
জনপ্রিয় মডেল দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু বর্তমানে খুবই হাইপে আছে। এটা এটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু আমরা আমার থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। যাদের এই মুহূর্তে প্রয়োজন তারা কিন্তু আপনাদের নিচে অর্ডার নাও বাটন বাটনে ক্লিক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি,
এরপর যদি দেখেন এটা এবার হচ্ছে পিডি ওয়ান হান্ড্রেড এক্স এবং P D two hundred X, P D one hundred X এবং পিডি টু হান্ড্রেড এক্স, এই দুটি মাইক্রোফোনই কিন্তু খুবই অসাধারণ।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
যারা লো প্রাইসের মধ্যে কোনো মাইক্রোফোন চান তাদের জন্য হবে এই দুটি মাইক্রোফোন।
প্রাইস কোনটা কত রাখবেন?
পিডি ওয়ান হান্ড্রেড এক্স এর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং পিডি টু হান্ড্রেড প্রাইস পড়বে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে। নেক্সট আমরা দেখবো কোনটা, দেখাবেন কোনটা
খুবই অসাধারণ কিন্তু প্রোডাক্ট দুটি কিন্তু আট জিবি কিন্তু। যে এই যে এটাই, এটা হচ্ছে আপনার বোসেকের বিএস, এটার মাধ্যমে কিন্তু হচ্ছে মসজিদ মাদ্রাসায় আপনারা যারা হচ্ছে কোরআন তিলাওয়াত করেন অথবা হচ্ছে আপনারা নামাজ পড়ান, তারা কিন্তু এই অসাধারণ মাইক্রোফোনটির মাধ্যমে কিন্তু কাজ কাজ করতে পারবেন।
হেফজ করেন। জি ওকে, প্রাইস কত রাখবেন এটা?
এটা প্রাইস রাখছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এবং এটার মধ্যে কিন্তু মডেল আরো কয়েকটা ভেরিয়েন্টের আছে, এখানে আপনার বোসেকে আরো চার পাঁচটা মডেল আছে। এবং কি যারা অফিসে কাজ করেন অথবা হচ্ছে যারা মিটিং করতে চান একই আপনার অডিটোরিয়ামের মধ্যে অথবা হচ্ছে কি একই আপনার টেবিলের মধ্যে, তারা কিন্তু এই মাইক্রোফোনগুলো ইউজ করতে পারেন, যেগুলো হচ্ছে টেবিল মাইক্রোফোন বলে বা ডেস্ক মাইক্রোফোন বললে চিনে কিন্তু।
আরো এখানে আছে অনেক কালেকশন আছে। ওকে
এই মাইক্রোফোনগুলো প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
খুবই অসাধারণ কিন্তু এই মাইক্রোফোনগুলো।
ওকে
এরপরে যদি দেখে এখানে হচ্ছে আপনার P D nine, P D nine, P W nine Jmary এবং পিডাব্লিউ টেন।
okay
যারা একদম কম বাজেটের মধ্যে একটা লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের মাইক্রোফোন চান তাদের জন্য হবে হচ্ছে পিডাব্লিউ নাইন এবং পিডাব্লিউ টেন। পিডাব্লিউ নাইনটা প্রাইস যাচ্ছে আমরা মাত্র তিন হাজার টাকা এবং পিডাব্লিউ টেনটার প্রাইস যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে। নেক্সট দেখাবেন কোনটা ভাই?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Panasonic বুম। যারা হচ্ছে আপনার Panasonic বুম খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে কি এই Panasonic বুমটা অরিজিনাল Panasonic বুম, এটা প্রাইস যাচ্ছে একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে একদম অরিজিনালটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপর হচ্ছে আপনারা যারা গান গান অথবা হচ্ছে যারা নিউ স্টুডিও করতে চাচ্ছেন, সাউন্ড স্টুডিও, তাদের জন্য হবে এই হুম হুম তাদের জন্য হবে এই অসাধারণ মাইক্রোফোনটি।
ওকে ওকে বাজেট কম যাদের তাদের মধ্যে
এটা হচ্ছে আপনার B M eight hundred, sound card সহ আছে, সাউন্ড কার্ড ছাড়া আছে, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের আছে।
দেখতে পাচ্ছেন। okay
এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা, অনলি অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন, সাউন্ড কার্ড সহ সম্পূর্ণ কমপ্লিট।
আর যদি এটার মধ্যে আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার যে ভিতরে ফগ ফিল্টারের ইয়াটার সাইজটা অথবা হচ্ছে আপনার যেটা সার্কিটটা এটা একটু ছোট, সেটার প্রাইস রাখবো মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
ওকে আচ্ছা একুশশো টাকায়।
আরেকটা আছে এখানে দেখেন অসংখ্য কিন্তু বিএম এইট হান্ড্রেড আছে, অনেকগুলো কিন্তু বিএম এইট হান্ড্রেড আছে।
উপরে আছে দেখেন, এই পাশে অনেক কালেকশন বাইরের কাছে রয়েছে।
এগুলো প্রাইস রাখবো মাত্র আমাদের থেকে যদি নেন এক হাজার নশো পঞ্চাশ টাকা, এক হাজার নশো পঞ্চাশ টাকা কিন্তু আমার থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই মুহূর্তে যারা হচ্ছে কি আপনারা অনলাইনে যারা দেখছেন তারা যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে
আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং কি যারা হচ্ছে কি আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Raizel Mart dot com. এছাড়াও আমাদের ফিজিক্যাল শপটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নাম্বার দোকান Raizel Mart.
ওকে
এছাড়াও আমাদের কিন্তু আপনার জেলা শহর উপজেলা শহর আমাদের ইনশাল্লাহ আমাদের যে শপের ব্রাঞ্চ ওপেন করার চিন্তা ভাবনা করছি, তারা কিন্তু হচ্ছে কি আপনারা নির্দ্বিধায় নির্দ্বিধায় ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন কিন্তু ইনশাল্লাহ।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।